হ্যালো ফ্রেন্ডস, আমি নিশা। আমার নতুন একটা ভিডিওয় তোমাদের সকলকে মোস্ট welcome. তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আজ আমরা গিয়েছিলাম নবদ্বীপে। সবার প্রথমে মায়াপুর লঞ্চ ঘাটে টিকিট করে নবদ্বীপে যাচ্ছিলাম। টিকিটের মূল্য ছিল মাত্র পাঁচ টাকা। তারপর আমরা লঞ্চে চেপে গেলাম মায়াপুর থেকে নবদ্বীপ যাওয়ার জন্য। আর ঠিক এই জায়গাটাতেই তিনটা নদী একসাথে মিশছে, গঙ্গা, যমুনা, সরস্বতী। যেদিক থেকে আমাদের লঞ্চটা আসছে সেই দিকটা একটা, আর একটা যেদিকে লঞ্চগুলো সব যাচ্ছে ওইদিকে, আর আমাদের একটা সামনে। তিনটা নদী একসাথে মিশেছে। লঞ্চ থেকে নামার পর আমরা টোটো করে নিয়েছিলাম। টোটো করে সবার প্রথমে আমরা এই মন্দিরটায় এসেছিলাম। এই মন্দিরটায় ঢোকার পর দেখলাম এখানে তেমনভাবে কোনো কিছু ঠাকুর নেই, কিন্তু এখানে একটা গুপ্ত বৃন্দাবন বলে একটা জায়গা আছে, যেটা এই মন্দিরটার ঠিক নিচে। মন্দিরের ভিতরে এই যে রাধাকৃষ্ণ আছে, আর মন্দিরের দেওয়ালে এইভাবে সব নাম লেখা ছিল, যারা আগে এই মন্দিরের দেখভাল করতো তাদের নাম আছে, যারা এখন মারা গেছে। গুপ্ত কুটিরে যেতে গেলে টিকিট করতে হয়, তো টিকিট করার জন্য প্রত্যেকজনকার দশ টাকা করে লাগে। এখানে একটা ছোট্ট দোকানের মতো ছিল, এখানে আমরা সবাই টিকিট করে নিলাম। তারপর আমরা এখন গুপ্ত বৃন্দাবনে ঢুকছি সিঁড়ি দিয়ে। এখানে আমি একদম ভয়েস দিতে পারিনি, কেননা পাশে ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছিল, তো কপিরাইট চলে আসবে ওই জন্য। এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবনের ভিতরের ভিউ। এখানে যে থিমগুলো করা ছিল সেই থিমগুলো সব নাম দেওয়া আছে। এই থিমটার নাম ছিল নিমাইয়ের সন্ন্যাস যাত্রা। এই থিমটার নাম ছিল ঝাড়খণ্ডের পথে মহাপ্রভু। এই থিমটার নাম ছিল যখন মহাপ্রভু শ্রীচৈতন্য জগন্নাথ দেবের সাথে পুরীতে দেখা করতে গিয়েছিলেন সেই থিম। এই থিমটার নাম ছিল জগন্নাথের ক্ষেত্রে যখন মহাপ্রভু সংকীর্তন করছিলেন। এই থিমটা ছিল হরগৌরী। মাধবের যে কাঠের তরী ছিল সেই কাঠের তরীটা রামচন্দ্রের পায়ের ছোঁয়ায় স্বর্ণতরী হয়ে উঠেছিল। এই থিমটার নাম ছিল লক্ষণের শক্তির সেল। এই থিমটা হচ্ছে নিমাইয়ের বাল্যকাল। নিমাইয়ের ছোটবেলায় যা কিছু ঘটেছিল তাই এইখানে দেখানো হয়েছে। এই থিমটা হচ্ছে দিগ্বিজয়ী পণ্ডিত যখন নিমাইয়ের কাছে পরাজিত হয়েছিলেন।
দেওয়ালেও কত সুন্দর সুন্দর পেন্টিং করা আছে। এই থিমটার নাম হচ্ছে কংসের কারাগার ও মহামায়ার দৈববাণী। এই থিমটা হচ্ছে কৃষ্ণকালী। এই থিমটা হচ্ছে রাসলীলা। এই জায়গাটায় এত ভিড় ছিল না, ঠিক করে একটা ভিডিও ক্লিপও নিতে পারিনি। এটা হচ্ছে রাম রাবণের যুদ্ধ। তারপর এটা ছিল সীতার অগ্নি পরীক্ষা। গুপ্ত গুহা থেকে বের হয়ে আমরা তারপর আরেকটা মন্দিরে এসেছিলাম। এই মন্দিরটা অনেক বড় ছিল, কিন্তু চারিদিকে অনেক ফাঁকা ফাঁকা। এই জায়গাটার নাম হচ্ছে ধামেশ্বর। আমরা যখন গেছিলাম তখন মন্দিরটা বন্ধ ছিল। তারপর আমরা গিয়েছিলাম নিমাইয়ের শ্বশুর বাড়ি, যেটা ছিল সাড়ে চারশো বছরের পুরানো। এটা ছিল সেই সোনার গৌরাঙ্গ, যেটা সাড়ে চারশো বছরের পুরানো। সোনার গৌরাঙ্গ দেখার পর আমরা গিয়েছিলাম আরেকটা মন্দিরে। তো এই মন্দিরটার নাম কি আমি ঠিক জানি না, তাও তোমরা দেখতে থাকো। আসল কথা কি বলো তো, আমরাও সব বাইরে থেকে গেছি, আমরাও ঠিক এইসব মন্দিরের নাম বা রহস্য এসব কিছুই জানি না। জানতে পারতাম যদি তেমনভাবে কেউ আমাদের গাইড থাকতো, তো গাইড নেই তো কী করে জানতে পারবো, আর লেখা পড়ে তো সবটা বোঝা সম্ভব নয়। তাও যেটুকু বুঝতে পেরেছি, এইগুলো হচ্ছে পূর্ণ সমাধি মন্দির। এই মন্দিরের ঠাকুরদের নিত্য সেবা দেওয়া হয়। এখানে অনেক সন্ন্যাসীদের ফটো লাগানো ছিল, আর এখানে রাধাকৃষ্ণও ছিল। তারপর সবশেষে এই মন্দিরের বাইরে একটা শিব মন্দির ছিল, তো সেই শিব মন্দিরের কাছে গিয়েছিলাম। এই ভিডিও ক্লিপটার ক্যামেরাম্যান হচ্ছে আমার বাবা। আমি বাবাকে বলেছিলাম একটু ভিডিও করে দেওয়ার জন্য, কারণ আমার ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ ছিল না, ওই জন্যে বাবাকে বলেছিলাম, তো বাবা এই ভিডিওটা করে দিয়েছিল। তোমরাও একটু শিবলিঙ্গটা দেখে নাও। তারপর আমরা আবার নবদ্বীপ থেকে মায়াপুরের লঞ্চের টিকিট কেটে ফিরে গেলাম মায়াপুরে। মায়াপুরে ফেরার পর দেখা হয়ে গেল এই ট্যালেন্টেড লোকটার সাথে। সত্যি এনার অসাধারণ ট্যালেন্ট আছে। তোমরা যদি মায়াপুর নবদ্বীপে যাও তাহলে এনার সাথে তো একবার না একবার দেখা হবেই, কেননা ইনি বাঁশি বিক্রি করে বলেন, তো ঠিক দেখা হয়ে যাবে। ওনার ট্যালেন্টটা একবার দেখে নাও তোমরাও।
ও কৃষ্ণ, তোমার রাধে কোথায়? তোমার রাধেকে খোঁজো তাড়াতাড়ি। রাধে রাধে।
দেখলে তো ওনার ট্যালেন্ট, বাঁশির মধ্যে দিয়ে নিজের মুখের কথা প্রকাশ করছে। আজকের ভিডিওটা এখান পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching. Bye friends.